কোনো কারণে ফজরের নামাজ সকাল দশটায় পড়লে তেলাওয়াত আস্তে পড়বো নাকি জোরে পড়বো? যে মেয়ের বাবা মেয়ের খোঁজ খবর নেয় না, ভাই নেই, মামা চাচারাও অভিভাবক হিসাবে দায়িত্ব পালন করে না, এই মেয়ের বিয়ের ক্ষেত্রে অভিভাবক কি হবে? ঘুমানোর আগে যে দোয়া পড়ি মুখ না নাড়িয়ে মনে মনে পড়া যাবে কিনা? ওয়াশরুমে কি মোবাইল নিয়ে যাওয়া যাবে? ফারুক এনডিএস এ আইডি থেকে আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন, কোনো কারণে ফজরের নামাজ সকাল দশটায় পড়লে তেলাওয়াত আস্তে পড়বো নাকি জোরে পড়বো? ফজর যখন কাজা হয়ে গেছে, ফজর যেহেতু উচ্চস্বরে কেরাত ছিল, এটা যখন কাজা করবেন তখন আপনার স্বাধীনতা থাকবে, আপনি চাইলে উচ্চস্বরে পড়তে পারেন, কেরাত উচ্চস্বরে দিয়ে কাজা করতে পারেন, আর চাইলে নীরব পড়তে পারেন। জান্নাতুল ফেরদৌস মৌ লিখেছেন, যে মেয়ের বাবা মেয়ের খোঁজ খবর নেয় না, ভাই নেই, মামা চাচারাও অভিভাবক হিসাবে দায়িত্ব পালন করে না, এই মেয়ের বিয়ের ক্ষেত্রে অভিভাবক কি হবে? দেখতে হবে যে তার আর কে আছে। যেমন দাদা যদি থাকেন তাহলে দাদা অভিভাবক হবেন, আপনার মামা চাচারা অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করেন না বলতে আপনি কি বোঝাতে চেয়েছেন? যদি এমন হয় যে না, তারা স্বীকারোক্তি দিতে চান না, ফোন ধরেন না, সময় দিতে রাজি না, কোনো ক্ষেত্রে দায়িত্ব নিতে রাজি না, তাহলে তো সে অভিভাবক থাকা না থাকা সমান। তাহলে পরবর্তী অভিভাবক কে আছে এটা দেখতে হবে, দাদা আছেন কিনা, নানা আছেন কিনা দেখতে হবে। এরকম রক্ত সম্পর্কে কেউ যদি দূরবর্তীও থাকেন তাহলে তারা অভিভাবকত্ব করবেন। যদি সেরকমও কেউ না থাকে, বেঁচে নাই, যারা বেঁচে আছে তারা অভিভাবকত্ব করতে চায় না বা তাদের কোনো আগ্রহ নাই এবং তারা বরং আপনার অনাগ্রহ দেখানোর কারণে কোনো প্রকার ইনভলভ হতে চান না, তাহলে সেক্ষেত্রে এরকম মেয়ের অভিভাবক অভিভাবকত্ব করবেন স্থানীয় কোনো গণ্যমান্য ব্যক্তি, কোনো মসজিদের ইমাম, এরকম ব্যক্তি হয়ে তাকে বিবাহ দেওয়ার উদ্যোগ নেবেন। জান্নাতুল ফেরদৌস আপনি লিখেছেন, আব্দুর রাজাক এইচ টি এর দিকে আপনি লিখেছেন, ফরজ নামা ফরজ নামাজের আজানের পরে মাইকে বা হ্যান্ড মাইকে নামাজে আসার জন্য আবার ডাকাডাকি করা যাবে কিনা জানলে খুশি হতাম। না, পুরোনো ডাকাডাকি করা যাবে না, কারণ প্রথম যে আপনি আজান দিয়েছেন এটাই ডাক, এরপর আলাদা করে ডাকাডাকি করা মানে হলো যে প্রথম, অর্থাৎ বিশেষ করে মাইকে আপনি আজানের মতো করে ডাকলেন, সেটার মানে হলো আপনি একাধিক আজানে বিশ্বাসী বা এটাও এক প্রকার আজান। আর যদি এমনিতেই ওরকম মাইকে ডাকাডাকি কিছু না, জাস্ট ব্যক্তিগতভাবে কাউকে স্মরণ করে দিলেন যে আজান হয়েছে বা ওয়াক্ত হয়েছে, তাহলে সেটা তো জায়েজ আছে, অসুবিধা নেই। এরপরে নাজিফা তাসনিম আপনি লিখেছেন, ঘুমানোর আগে যে দোয়া পড়ি মুখ না নাড়িয়ে মনে মনে পড়া যাবে কিনা? মুখ যে কোনো দোয়া বা তেলাওয়াত যেগুলো পাঠ করার নির্দেশ এসেছে সেগুলোতে মুখ নাড়তে হবে, জিহ্বা নড়তে হবে, মনে মনে পড়লে সেটি পড়া হয়েছে বলে বিবেচিত হবে না। রেজাউল করিম মাহমুদ লিখেছেন, ওয়াশরুমে কি মোবাইল নিয়ে যাওয়া যাবে? দেখুন, ওয়াশরুমে যত অল্প সময় নিজের কাজ সেরে চলে আসা যায় ততই ভালো, অতএব মোবাইল নিয়ে না যাওয়া উচিত। মোবাইলের সাথে আমাদের সম্পর্কটা এত মানে গভীর হয়ে গেছে আজকাল যে আমরা মোবাইল ছাড়া ওয়াশরুমে যেতে পর্যন্ত পাই না। তো মোবাইল নিয়ে ওয়াশরুমে গেলে অনেক ডাক্তারের সাথে আমার আলাপ আলোচনা হয়েছে, তারা অনেকে আছে কমোডে বসে লম্বা সময় ব্যয় করেন এবং এটি অনেক কোলোরেক্টাল আপনার রিলেটেড অনেক রোগের কারণ হয়। তো স্বাস্থ্যের জন্য এটি ভালো না। তাছাড়া সেখানে একটা নাপাক জায়গা লম্বা সময় বসে থাকা এবং সেখানে বাল্টি বাল্টি করা, উন্নত অনেক দেশে পেপার পত্রিকা পড়ে মানুষ নানান কাজ কাম করে, এগুলো কোনোটাই ইসলাম শরীয়তের দৃষ্টিতে কোনো প্রশংসনীয় কাজ না, নোংরা কাজ। এটা যথাসময় এটা থেকে বিরত থাকা উচিত। শামসুল হক লিখেছেন, আপনার মতো বিজ্ঞ আলেমরা আলেমরা মাহফিল বিমুখ হওয়ার কারণে এক ধরনের শূন্যতা সৃষ্টি হচ্ছে, আপনাকে আবার মাহফিলে ফিরে আসার আহ্বান জানাচ্ছি। ভাই শামসুল হক, আমরা এই বছর মাহফিল করব না, এটা আমরা আগে ঘোষণা দিয়েছি। আর এটাও একরকমের পরীক্ষামূলক যে আমরা মাহফিল না করে ভিন্ন কোনোভাবে দাওয়াতি কাজ করতে পারি কিনা। তো আলহামদুলিল্লাহ সেটি আমরা করছি। তবে আগামী বছর আমরা মাহফিল করতে আবার নতুন করে আমরা ভাববো কিনা সেটা নিয়ে আলাপ আলোচনা ইতিমধ্যে আমাদের মধ্যে হচ্ছে। আমরা যদি পরামর্শ করে ভালো মনে করি ইনশাআল্লাহ বিদিনা পরামর্শের সিদ্ধান্ত হলে আমরা আগামী বছর খুবই সীমিত পরিসরে মাহফিল করতেও পারি, যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এরপরে শাহরিয়া জামাল আপনি লিখেছেন, আমি কিভাবে আল্লাহর পথে ফিরে আসবো? আল্লাহর পথে ফিরে আসার জন্য আপনি সমস্ত পাপাচার গুনাহের কাজ ছেড়ে দিয়ে আল্লাহ সমস্ত নির্দেশগুলোকে মেনে মেনে চলার চেষ্টা করুন, কোরআন হাদিস জেনে সে অনুযায়ী আমল করার চেষ্টা করুন, এটাই আল্লাহর পথে ফিরে আসা। আশরা হুমায়রা আপনি লিখেছেন, কোনো বাচ্চা যদি ডায়পার পরা থাকে আমি বুঝতে পারি তার পেশাবটা পেশাব বা টয়লেট হয়েছে, আমার ওযু থাকা অবস্থায় সে যদি আমার কোলে থাকে তাহলে ওযু ভেঙে যাবে না? ওযু ভাঙবে না, কারণ আপনার শরীরে কোনো নাপাক লাগছে না। এমনকি নাপাক যদি লাগেও লিক হয়ে শরীরে লাগলো, কাপড়ে লাগলো, তাহলে সেক্ষেত্রে আপনার ওযু ভাঙবে না। তবে যে জায়গায় লেগেছে ওই জায়গাটা ধুয়ে ফেলতে হবে। আর যদি না লাগে, ডায়পারের ভিতরে থাকে, তাহলে সেক্ষেত্রে ওযুও ভাঙবে না, কাপড় জোড়া নাপাক হবে না, কারণ ওযু তো আপনার শরীর থেকে নাপাক বের হলে ভাঙবে, বাচ্চার শরীর থেকে ওযু নাপাক বের হলে আপনার ওযু ভাঙবে না। আর নাপাক যদি আপনার শরীরে না লাগে তাহলে সেক্ষেত্রে শরীর বা কাপড় নাপাক হওয়ার প্রশ্ন নেই। রাফিন আহমেদ লিখেছেন, আজানের সময় কি বাথরুম করা যাবে? আজান চলছে এই সময়ের সাথে আপনি ওয়াশরুমে যেতে পারেন, কোনো অসুবিধা নেই, এরকম কোনো নিষেধাজ্ঞা নেই যে আজান চলছে ওই টাইমে আপনি ওয়াশরুম টয়লেটে যেতে পারবেন না। ওম্মে হাবিবা সোনিয়া আপনি লিখেছেন, আমার প্রেগনেন্সির এগারো সপ্তাহ পর অ্যাবর্শন করা হয়, এই অবস্থায় কি আমার নামাজ পড়তে হবে? এগারো সপ্তাহ পর যদি আপনার অসুস্থতার কারণে বাচ্চা অ্যাবর্শন করতে হয়, ডিএনসি করতে হয়, তাহলে সেক্ষেত্রে ব্লিডিং হলে আপনি নেফাসের মতো সন্তান প্রসব পরবর্তী যে ব্লিডিং সেটার মতো করে সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত আপনি নামাজ পড়বেন না। আর যদি এরপরও ব্লিডিং হয় তাহলে তখন নামাজ পড়বেন। আর যদি চল্লিশের নিচে থেমে যায় ব্লিডিং তাহলে যে কদিন ব্লিডিং হয় ততদিন নামাজ পড়বেন না, বাকি দিনগুলোতে আপনি নামাজ পড়বেন। এরপরে মাহমুদ আল হাজি এর দিকে আপনি লিখেছেন, আমি একদিন ভুল করে তাড়াহুড়োয় বাসের বাসের ভাড়া না দিয়ে বাস থেকে নেমে পড়েছি, এখন এক্ষেত্রে কিভাবে বাসের দায়িত্বশীল লোকগণ হক আদায় করবো? বাস কোম্পানি যদি নাম জানা থাকে তাহলে সেই কোম্পানির টিকিট কেটে আপনি ছেড়ে ফেলে দিন, টাকাটা তাদের ওখানে ঢুকে গেল, সেটি একটা প্রক্রিয়া হতে পারে। আর যদি সেরকম কোনো কোম্পানির বাস না হয় তাহলে সেক্ষেত্রে খুঁজে বাসটাকে সম্ভব হলে খুঁজে বের করে সেখানে তাদের টাকাটা পরিশোধ করবেন। যদি সেটাও সম্ভাবনা না থাকে তাহলে তাদের তরফ থেকে তার সাদকা করে দেবেন ইনশাআল্লাহ তাআলা গরিব দুঃখী, এবং তাদের পক্ষ থেকেই সেই দায় দেনা পরিশোধ হয়ে যাবে, আপনার পক্ষ থেকে সে দায় দেনা তাদের জন্য পরিশোধ হয়ে যাবে ইনশাআল্লাহ। জান্নাতুল জাহিদ আপনি লিখেছেন, অসুস্থ মাকে ছেলে কি প্যাম্পাস পরাতে পারবে? আল্লাহ মাফ করুন, যদি এরকম কোনো পরিস্থিতি হয়, মা অনেক বৃদ্ধা হয়ে গেছেন, অন্য কোনো মানুষ নেই, তাহলে সেক্ষেত্রে সন্তান, ছেলে সন্তান এটি করতে পারবে যদি কোনো বিকল্প না থাকে। আর অবশ্যই চেষ্টা করা উচিত বিকল্প দেখে বের করার, যে কোনো নারীকে সেবিকা হিসাবে নিয়োগ দেওয়ার বা তাদের মাধ্যমে করানোর এই চেষ্টা থাকা উচিত। কিন্তু কেউ না থাকলে, সেরকম কোনো সুযোগ না থাকলে সন্তান করলে গুনাহ হবে না। শহীদুল ইসলাম অমি আপনি লিখেছেন, টাকনুর নিচে প্যান্ট পরা বা ঢেকে রাখা নিষেধ, তাহলে মোজা পরলে তো টাকনু ঢেকে যায়, তখন কি করব? টাকনুর নিচে প্যান্ট, লুঙ্গি ইত্যাদি পরা নিষেধ, মোজা পরা নিষেধ নয়। মূলত যে পোশাকটা থাকেই টাকনুর নিচে বা টাকনু সহকারে নিচের দিক থেকেই পরা হয়, ওটা টাকনু ঢেকেই তারপরে আপনার মানুষের শরীর আবৃত করে, সেটা অসুবিধা নয়। যেমন মোজা হতে পারে, এমন কিছু পায়জামা আছে যেগুলা নিচের দিক থেকে পরে আপনার উপর দিকে উঠে, অর্থাৎ আপনার পায়ের পাতা সহকারে যেগুলো ঢেকে থাকে, যেমন কোনো কোনো পাজামা আছে, কোনো কোনো সেট আছে এরকম, অনেকে ডিউটিতে এরকম পরে, সেগুলোর কথা ভিন্ন, সেগুলো মোজার মতোই। বাট যেগুলোতে আসলে উপর দিক থেকে নিচে যায় এবং সেটা আপনার টাকনুর নিচে ঝুলে থাকে, সেগুলো কিন্তু নিষিদ্ধ। অতএব সেই হিসাবে লুঙ্গি, কাপড়, চাদর এগুলো সাধারণত হারাম। এরপর নুজহাত হাসান লিখেছেন, আমার স্বামী ছয় জানুয়ারি দুই হাজার তেইশে ইন্তেকাল করেন, কিন্তু দুই হাজার তেইশে আমরা হজ পালনের প্রস্তুতি নেই। এক্ষেত্রে আমার স্বামীর হজ কি আল্লাহ পাক কবুল করেছেন? আর আমি যে হজে যেতে পারলাম না, সেক্ষেত্রে আমার করণীয় কি? আপনার স্বামী ছয় জানুয়ারি দুই হাজার তেইশে যে মারা গেছেন, আল্লাহ তাআলা তার প্রতি রহম করে আমরা দোয়া করি। দুই হাজার তেইশে হজ পালনের প্রস্তুতি নিয়েছেন, কিন্তু সম্ভবত আপনি জানতে চাচ্ছেন যে হজ তিনি করতে পারেন নাই, সম্ভবত আপনি বলতে চাচ্ছেন। যদি প্রস্তুতি নিয়েছেন কিন্তু হজ করতে না পারেন, তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে বিনিময় তিনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কিন্তু তার সে টাকা যেটা তিনি হজ করতে চেয়েছেন, এই টাকাটা যদি অন্য আগে থেকেই তার উপরে তার উপরে হজ ফরজ হওয়ার মতো টাকা থেকে থাকে, তার কাছে টাকাটা এসে থাকে, তাহলে সেক্ষেত্রে আগেই হজ ফরজ হয়েছে। ধরুন দুই হাজার উনিশ আঠারোতে মাঝে তো বিশ একুশ আপনার করোনার কারণে করার সুযোগ ছিল না, তো তার আগে যে সময়গুলোতে সেই সময়গুলোতে হজ করতে যে টাকা তখন লাগতো, তখন তার কাছে টাকা ছিল, তিনি বিলম্ব করেছেন, তাহলে এখন তারপর হজ ফরজ হবে। বিধায় এখন তিনি যদি মারাও যান, তাহলে তার সে সম্পদ থেকে তার পক্ষ থেকে হজ করা দেওয়ার উদ্যোগ গ্রহণ করা উচিত। আর আপনার কোনো মাহরাম সাথে থাকলে তাকে নিয়ে হজ করার সুযোগ থাকলে আপনি অবশ্যই করবেন। আর যদি সেরকম কোনো লোক না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার পরে আপনার হজ করা ফরজ হবে না, অর্থাৎ সেক্ষেত্রে আপনি হজে যেতে পারলেন না যদি কোনো মাহরাম না থাকে, কারণ মাহরাম ছাড়া হজ যাওয়া জায়েজ নাই, সেক্ষেত্রে আপনি নিজে হজ করতে যাবেন না। হৃদয় খান লিখেছেন, আমি সৌদি আরব প্রবাসী, ডিউটির কারণে ফজর নামাজ পড়তে একটু সমস্যা হয়, তাই আমি তাহাজ্জুদের নামাজ পড়ার পর ফজর নামাজও পড়ে ফেলি, তাতে কি আমার নামাজ হবে? ওয়াক্ত হইতে হবে। তাহাজ্জুদের পর যদি ওয়াক্ত শুরু হয়ে গেছে তখন শুরুতে আপনি নামাজটা পড়ে ফেলছেন, সেটা জায়েজ হবে। পরে তাহাজ্জুদ ওইভাবে সেট করবেন যাতে ওয়াক্তের শুরুতে নামাজ পড়া হয়ে যায়। আর যদি ফজরের ওয়াক্ত যখন শুরু হয় তার আগেই আপনি তাহাজ্জুদ পড়েন, রাত তিনটা সাড়ে তিনটায়, তখন তাহাজ্জুদ পড়ে আপনি সাথে ফজর পড়ে ফেলেন, তাহলে সেক্ষেত্রে আদায় হবে না। কারণ ইন্না সলাতা কানাত আল মুমিনিনা কিতাবাম মাওকুতা, আল্লাহ তাআলা বলেছেন সালাত ইমানদারদের জন্য নির্দিষ্ট সময় পড়াটা অপরিহার্য করা হয়েছে, বিধায় সেটি খেয়াল রাখতে হবে। এরপরে মাহমুদ আল হাজি এর থেকে আপনি লিখেছেন, আমি একদিন ভুল করে তাড়াহুড়োয় বাসের ভাড়া না দিয়ে বাস থেকে নেমে পড়েছি। আমরা আপনার প্রশ্নের উত্তর ইতোমধ্যে দিয়েছি, সম্ভবত দ্বিতীয় দফা আপনি প্রশ্নটি আমাদের কাছে করেছেন, একটু লক্ষ্য করলে আপনার প্রশ্ন উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। এমডি সালমান হোসেন লিখেছেন, আমাদের এলাকার মানুষগুলো অতিরিক্ত মাজার পূজার মতো শিরক করে, আমার এগুলো ভালো লাগে না, করণীয় কি? তাদেরকে তাওহীদের গুরুত্ব বোঝাবেন, তাওহীদের গুরুত্ব বুঝে আসে এরকম বই পুস্তক তাদের মধ্যে বন্টন করবেন, বিশেষ করে তরুণদেরকে, শিক্ষিতদেরকে টার্গেট করে করে। এরপর কিছু লোক তৈরি করলে তাদের মাধ্যমে সমাজে আপনি সচেতনতা তৈরি করতে পারবেন, সেই সাথে আল্লাহর কাছে দোয়া করবেন। মোহাম্মদ রেদওয়ান ইসলাম তানিম লিখেছেন, হাফাতা টি শার্ট পরে নামাজ পড়লে কি নামাজ আদায় হবে? হাফাতা টি শার্ট পরে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, কিন্তু সাধারণত এমন পোশাকে নামাজ পড়া উচিত না যে পোশাক পরে আপনি কোনো মান্যগণ্য ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করতে যাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি সালাহ, হে আদম সন্তান, তোমরা প্রত্যেক নামাজের সময় সৌন্দর্য বা শোভা এটা গ্রহণ করবে। তাবিয়া জামাল তিথি এর থেকে আপনি লিখেছেন, আমার বাবা তিন বছর যাবৎ ক্যান্সারে আক্রান্ত, আমাদের অর্থনৈতিক অবস্থা খারাপ, আমার আম্মু তার বাবার বাড়ি থেকে কিছু টাকা পেয়েছেন যাতে জাকাত হয়। এখন এই জাকাতের টাকাটা কি আমরা আমাদের পরিবারে খরচ করতে পারবো কিনা? আপনার বাবার প্রতি আল্লাহ তাআলা রহম করুন, আমরা দোয়া করি তার জন্য। আপনার অর্থনৈতিক অবস্থা খারাপ হওয়ার কারণে বাবার বাড়ি থেকে যে টাকা পেয়েছেন সেই টাকার যে জাকাত হয় সেটা আপনার বাবাকে তিনি দিতে পারেন, যেহেতু স্বামী জাকাতের টাকা স্ত্রী খেতে পারেন। তো স্বামীর কে দেওয়ার পর স্বামীর পক্ষ থেকে ভরণ পোষণের অংশ হিসাবে সন্তানদের জন্য, সংসারের জন্য এটা খরচ হতে পারে। হ্যাঁ, তবে আপনারা নিজেরা যদি অ্যাডাল্ট হয়ে থাকেন এবং আপনাদের যদি উপার্জন করার সক্ষমতা থাকে এবং আপনারা যদি জাকাতের হকদার না হয়ে থাকেন, তাহলে মানে সব মিলিয়ে আপনাদের জন্য এটা জাকাত হিসাবে গ্রহণ করা জায়েজ হবে না। কিন্তু আপনার বাবাকে আপনার মা জাকাত হিসাবে দিতে পারে, এরপর আপনার বাবার তরফ থেকে সন্তান সন্ততি এবং পরিবারের জন্য এটা খরচ করা যেতে পারে। এমডি আলামিন ইসলাম আপনি লিখেছেন, একাকী ফরজ নামাজের সময় তেলাওয়াত জোরে জোরে না পড়লে কোনো সমস্যা হবে কিনা? না, একাকী যখন আপনি উচ্চস্বরে পড়ার যে নামাজগুলো ফজর এবং এশা মাগরিব, সেগুলো যদি আপনি আস্তে আস্তেও কেরাত পড়েন কোনো অসুবিধা নেই, আর চাইলে উচ্চস্বরে আপনি পড়তে পারেন। অতএব ব্যাপারটা এরকম না যে একাকী পড়লেও আপনাকে উচ্চস্বরেই পড়তে হবে, বাধ্যবাধকতা আছে এরকম না। এরপর রিফাত হোসেন লিখেছেন, জেনে শুনে শারীরিক সম্পর্কে লিপ্ত থাকা মেয়েকে বিয়ে করা জায়েজ হবে কিনা?
যে মেয়ে হারাম সম্পর্কে লিপ্ত তাকে আপনি বিয়ে করবেন কেন? আল্লাহ রাব্বুল আলামিন নেককার জীবনসঙ্গী জীবনসঙ্গিনী গ্রহণ করতে আমাদেরকে নির্দেশ করেছেন। অতএব হারাম সম্পর্কে লিপ্ত, অবৈধ সম্পর্কে লিপ্ত কোনো মেয়েকে, কোনো ছেলেকে, কোনো গুনাহে লিপ্ত কোনো মেয়েকে বিয়ে করা, কোনো ছেলেকে বিয়ে করা মানে ফাসিক এবং আল্লাহর অবাধ্য এবং খারাপ মানুষকে বিয়ে করা, যেটা অনুচিত কাজ, সেটি আমাদের লক্ষ্য রাখতে হবে। এনজে জেরিনি এটি থেকে আপনি লিখেছেন, অনেক সময় দেখা যায় গুগলের নির্দিষ্ট স্থানে সূর্যোদয়ের যে সময় দেওয়া থাকে তার পূর্বেই বাইরে আলো ফুটে যায়, তখন কি গুগল গুগলের সময় যে নামাজ পড়লে নামাজ হবে, নাকি বাইরে আলো ফুটে গেলে তখন নামাজ হবে না? দেখুন, আলো ফুটে গেলেই কিন্তু সূর্যোদয় হয় না, এটি আমাদের মাথায় রাখতে হবে। সূর্যোদয় এক জিনিস আর আলো ফুটে যাওয়া আরেক জিনিস। যদি এমন হয় যে অনলাইনে যে টাইম দেওয়া আছে তার আগে আপনি দেখতে পাচ্ছেন যে সূর্য উদয় হয়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে ডেফিনেটলি আপনি যেটা দেখেছেন সেটার উপরে আমল করবেন। গুগলকে আপনি এক্ষেত্রে প্রায়োরিটি দিবেন না। গুগলের তথ্যের চাইতে আপনার চোখে দেখা যে বিষয়টা সেটাকে আপনাকে প্রায়োরিটি দিতে হবে। আর যদি ব্যাপারটা এরকম হয় যে না, সূর্য ওঠেনি, জাস্ট আলো হয়ে গেছে, তো আলো হওয়ার সাথে সূর্য ওঠার সম্পর্ক ওইভাবে না যে আমার মনে করি যে আলো হওয়া মানেই হলো সূর্য উঠে যাওয়া। সূর্য ওঠার একটু আগে থেকে অনেক সময় আলো শুরু হয়। প্রিয় দর্শক, দেখতে দেখতে আলহামদুলিল্লাহ আমরা এক ঘন্টা সময় ইতিমধ্যে পার করে ফেলেছি এবং আলহামদুলিল্লাহ আজকে প্রায় সত্তর পঁচাত্তরটি প্রশ্ন উত্তর আমরা দিয়েছি। আমরা অনুষ্ঠানটি এই মুহূর্তে এখানেই শেষ করতে চাই। আলহামদুলিল্লাহ যে সমস্ত প্রশ্ন উত্তর আমরা দিতে পেরেছি তো আল্লাহ শুকর, যেগুলো প্রশ্ন উত্তর আমরা দিতে পারলাম না সেগুলো ইনশাআল্লাহ আগামীকাল অফিস টাইমে মন্তব্যের ঘরে রিপ্লাই আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ চাহেন তো যতটুকু সম্ভব টেক্সটে বা কোনো লিঙ্ক দিয়ে আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করা হবে। এর বাইরেও আপনার আমাদের পেজে যে নাম্বার আছে এই নাম্বারে অফিস টাইমে ফোন করে আপনাদের প্রশ্ন উত্তর জেনে নিতে পারেন। ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আল্লাহ যদি আমাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন, নিরাপদ রাখেন, আগামী সপ্তাহেও আবার একই সময় আমরা এই লাইভ অনুষ্ঠানে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিরাপদ রাখুন, ভালো রাখুন, সুস্থ রাখুন। as sunnah foundation পরিচালিত মাদ্রাসাতুস সুন্নাহ ভর্তি কার্যক্রম চলছে ঢাকা এবং কুমিল্লায় একযোগে। অতএব কুমিল্লার দেবিদ্বারে আমাদের পেজে যোগাযোগ করে আপনারা আপনাদের সন্তানদের ভর্তি করাতে পারেন এবং ঢাকায়ও আপনারা যে সমস্ত ক্লাসে এখনও ভর্তির সুযোগ আছে সেই সুযোগটা আপনারা গ্রহণ করতে পারেন। ইনশাআল্লাহ ধীরে ধীরে ধাপে ধাপে as sunnah foundation সারা দেশে বিভিন্ন জায়গায় নিজেদের মাদ্রাসা নিজেদের জায়গায় বা যেভাবে হোক মাদ্রাসা প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কল্যাণের পথে অগ্রসর থাকা তৌফিক দান করুন। as sunnah foundation শীত বস্ত্র বিতরণের কার্যক্রম ইতোমধ্যে আরম্ভ হয়েছে আলহামদুলিল্লাহ, সেখানেও আপনারা সাধ্য অনুযায়ী সামিল থাকার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, নিরাপদ রাখুন, সুস্থ রাখুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ ওয়া জাযাকুমুল্লাহু খায়রা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
as sunnah foundation, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।